সোয়াগ্রাম কফি হাউসে। আমাদের এক গ্রুপ এক গাড়ি আগে চলে গেছে, এখন আমরা পিছনে। কফি হাউসে গেলে তাদেরকে দেখাবো, আপনারা আমাদের সাথে থাকেন। এই দেখেন ভ্যান ভরা, এই যে এই যে ভালো মতো ভালো মতো দেখাইতে পারে না।
গাইস হ্যালো, আমার গলা তো শেষ।
চারপাশে শুধু আপনাদের বিল দেখাবো, বিল আর বিল, চারদিকে শুধু বিল আর বিল আর ঘের,
আর ঘের আর কলা গাছ,
কলা গাছ। হ্যাঁ
পেঁপে গাছ আছে, আবার জঙ্গল গাছ আছে।
হ্যাঁ, পেঁপে গাছ, হ্যাঁ হ্যাঁ,
কলা গাছ
তরি তরকারিও আছে, দেখেন আপনারা। আর যদি কারো শাকসবজি প্রয়োজন হয় তাহলে কমেন্ট করে জানান। ওই দেখেন সামনে একটা খাড়াস বের হয়েছে, ওই যে জঙ্গলের ভিতরে ঢুকে গেল, ওই যে লাফ দিয়ে বিড়াল এই গাছে উঠে গেল।
গাছে উঠে গেল। বিল দাও, বিল দাও।
বিড়াল বিড়াল, হ্যাঁ হ্যাঁ, ওই যে গাছে বিড়াল।
ওই যে
এই যে আমরা ভ্যানে উঠছি কয়জন, এখনো 10 জন হবে, আরো 10-12 জন চলে গেছে।
হ্যাঁ, বেশি এলো না। হ্যাঁ, তা ওটা পেঁপে তো এবার আমার
হ্যালো বন্ধুরা, যারা সাথে আছেন প্লিজ দয়া করে একটা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন।
চলো কি বোঝে না তো।
কমেন্ট করলে লাইভ করার আগ্রহ জাগে। প্লিজ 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 আপনারা লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন। এই দেখেন ঘের আর কলা গাছ, শুধু কলা গাছ আর কলা গাছ। এই যে তাল গাছ, ওই দেখা যায় তাল গাছ। এই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিচা। ওরে বাবা, এই দেখেন ঘের, ঘের সামনে আছে, যাইয়ে পাও জায়গায় পাও লাগতে পারে। সামনে আছে ওই যে মুরগির ফার্ম, লেয়ারের ফার্ম। এই তোরা আমার একটু ধরিস, আমি যেন এদের দিন না কি যাই। আর গীতালে একটু ধরিস। হয়, আর এইভাবে তো বসা অভ্যাস নেই, বুঝ না। দেখিনি কি লওয়া হয়েছে। ওই দেখেন লেয়ারের ফার্ম,
বলো না,
এই যে দোকানপাট, সামনে কলার। দেখি আমি আসন করে বসি, দাঁড়ান। হ্যাঁ বসছি।
কেন খাওয়াই পরে তাও কইলো ওরা। ওই যে কোন সময় যেন কইলো না যে তোর তারা তো বেশি করে খাই।
ওই যে সামনে একটা ভ্যান আসতেছে, হ্যাঁ সাবধানে বয়, ভ্যান আসছে, পাও সরাইয়া।
হ্যাঁ, তারপর আবার এই আলাদা একটা জায়গায়
হ্যাঁ এই দেখেন বন্ধুরা, সূর্য কিন্তু ডুবে গেছে, ডুবে গেছে ইতিমধ্যে সূর্য ডুবে গেছে, সূর্যের আলো নাই, এখন আছে হালকা পাতলা সন্ধ্যার আলো। এই যে দেখেন দুন্দুল গাছ, আম গাছ, তারপরে হলুদ গাছ, পেঁপে গাছ, ভেন্ডি গাছ, সব গাছই আছে। গ্রামে গাছের কোনো অভাব নাই। আপনারা যারা গ্রামে গাছপালা দেখতে চান অবশ্যই গ্রামে চলে আসবেন। এই দেখেন শাপলা, লাল শাপলা, বিল ভরা প্রচুর পরিমাণে লাল শাপলা। যদি আপনি গ্রামের প্রাকৃতিক দৃশ্য গ্রামে চলে আসবেন, জলদি করে চলে আসবেন। হ্যাঁ, এই যে এক বন্ধু কমেন্ট করছেন, কি লিখছে দেখতো? চোখে তো পাওয়ার কম দেয় না চশমা ছাড়া, তুইও দেখ না। হয়, লড়াচড়া। যাই হোক, যে কমেন্ট করছেন বন্ধু, অনেক ধন্যবাদ আপনাকে। আরো আরো বেশি বেশি করে কমেন্ট করেন, শেয়ার করেন, লাইক করেন। আরো সামনে ভালো কিছু আপনাদের দেখাবো। এই দেখেন কচুরি, সবুজ কচুরি, কচুরি পানা, দেশি কচুরি পানা। এই দেখেন কি সুন্দর বেল। ওই সামনে একটা বড় ঘের, কয় বিঘা হবে ওটা? 10-12 বিঘা নিয়ে একটা ঘের। ওই ঘেরে চিংড়ি মাছের চাষ করে। এই দেখেন একটা ভেসাল, এই যেখানে পুঁটি মাছ ধরে, এই যে ভেসালে।
এইটি নিম গাছ।
হ্যাঁ, এই যে নিম গাছ, নিম গাছের বাতাস লাগলে অনেক রোগ ব্যাধি ভালো হয়।
আবার বাঁশ ক্ষেত আছে।
হ্যাঁ, এই যে বাঁশ ঝাড় আছে, অনেক কিছু আছে। এই যে গরু আছে, গরুর খামার। বন্ধুরা, জীবনে যা দেখেন নাই এখন আমি আপনাদের দেখাবো। হ্যালো বন্ধুরা, শুধু আপনারা আমার সাথে থাকেন, সাথে থেকে একটু।
এই যে সামনে একটা পাশে ডাইনে মসজিদ আছে, মসজিদে সবাই নামাজ পড়ে।
হ্যাঁ, এই দেখেন একটা মসজিদ, মডেল মসজিদ, দেখছেন? হ্যাঁ, এই দেখেন কলা গাছ, কলা গাছ আর কলা গাছ, সব ধরনের কলা কলা আছে এখানে। আনাজি, সবজি কলা, সাগর কলা, সবরি কলা।
এখন মাঝে মাঝে আবার কচু কচু গাছ আছে।
ওই দেখেন বিল, আবার বিলে মাছ।
এই মাঝে মাঝে কচু কচু গাছ আছে।
ওই আমাদের বিলে মাছ, প্রচুর পরিমাণে মাছ, যেমন পুঁটি, খলসা, কই, ভেদা, তারপরে হচ্ছে শৈল, বোয়াল, শীতেল, অভাব নাই আমাদের বিলে।
যে ধরনের মাছ।
শিং মাছ, মাগুর মাছ প্রচুর পরিমাণে। জাল যারা পাতে তাদের জাল হয়ে যায়। কিন্তু মাছ বাজারে কিনতে গেলে প্রচুর দাম, দামের ঠেলে কিনতে পারি না, খালি হাতে বাড়ি চলে আসি। এই দেখেন, আমরা কি যাওয়ার সময় একসাথে কলা নিয়ে যাবো নাকি? হ্যাঁ, এত কলা গাছ রাস্তায় লাগাইছে, এই আমরা যাইতেই পারতাছি না গাছের ঠেলায়।
এক মাছ
এই দেখেন, এই একটা বাড়ি, এখানে গরু আছে, অস্ট্রেলিয়ান। হ্যাঁ, ঘুমাইয়ের সুন্দর গন্ধ। ওই দেখেন, এই দেখেন কচু গাছ, মান কচু। দাদা আসতে যাই এনে গিদালি আমার একটু ধরিস, আমি পড়বো না।
এই যে আবার কুটিয়া কুটিয়া
জয় গর বিষ্ণু ফের প্যান কর হরি হরি বল। ওই দেখেন সামনে আর একটা ভেসাল আছে। ওরে গিদালি তোর চুল গেছে আবার মুখের ভিতরে। ধরিস আবার, ধরিস আবার,
শোন, এলে ফের চুল মুখে গেল, সমস্যা নাই।
ওরে বাবা,
ছাগল তো দেখ।
ও এই যে
ওরে বাবা,
এই যে একটা ভেসা।
দুইজন লোক দাঁড়িয়ে আছে ব্রিজে।
ওই যে আরো ভ্যান আসতেছে।
এই আর একটা ওই দেশ খেলো,
হয় হয় হয়, আমরা অপেক্ষা করি।
হ্যাঁ এই যে ভ্যানে দুজন লোক আছে,
হ্যাঁ, এই যে, এই যে দুজন, ওই যে আর একটা ভ্যান আসতেছে।
আর একটা ভ্যান চলে আসতেছে।
আরে বাবা রে, কারা এ? আপনি চলেন তো।
না না, ওই ভ্যান সামনে, ভ্যানের প্রতি যাবে।
ভ্যানটা গেল খালা পাগল।
এ শুভ্র, ভালো আছিস?
হ্যাঁ, সাবধানে সাবধানে।
ওই যাইস বেড়াইতে।
আছে আছে সামনে গাড়ি।
এই দেখেন ফেসকে পাখি,
কচু গাছ।
এই যে কচু গাছ, কচুরি কচুরি। বাবা, সামনে আর একটা ভ্যান। জয় গো, হ্যাঁ, আল্লাহ ভরসা। হ্যালো বন্ধুরা, আপনারা আছেন তো? তাহলে বলেন, কমেন্টস করে বলেন হ্যাঁ আমরা আছি, আমরাও আছি। এই যে কফি হাউসের কাছাকাছি এসে গেছি। হ্যাঁ, আর অল্প সময়ের ভিতরে আমরা সেই জায়গায় যাবো। ওই যে ঘর দেখা যায়, দেখি না মানুষের মানুষ, এত মানুষ, কি আর বলবো। এই দেখেন কচু গাছ, এই যে বিল, ওই যে ঝিকিমিকি আলো জ্বলতেছে কফি হাউসের, মরিচ বাতি, ওই দিন ঠোঁট গে ফেলা হয়, ঠোঁটে কলা।
যে সেই আকর্ষণীয় জায়গা।
হ্যাঁ, এই যে সেই কফি হাউসের আড্ডাটা এখন চলবে।
এই যে সেই কফি হাউস। অপেক্ষার প্রহর শেষ।
আর তো সামনে এইটি দেখাবি না।
না হবে না, দেখাবো তো, আর নাম কি দেখাই।
ও এই
বন্ধুরা, এখন আমরা ভ্যান থেকে নামতে আছি। হ্যাঁ,
এ মৌ, ওটা করে টালু হয়ে যা দে।
সেরা আগে ঢুকে বই রয়েছে।
হ্যাঁ, ওটা করে টালু হয়ে
কফি ক্যাশিয়ার টাকা ছাড়ো। এই যে দেখেন কফি হাউস।
গাইস ঢুকতেছি আমরা।
হ্যাঁ, এই যে কফি হাউসের সাইনবোর্ড, সাইনবোর্ড, এই যে সোয়াগ্রাম কফি হাউস। এই যে আছে ময়না পাখি। এই যে দেখেন আমাদের গ্রুপ, এরা আগে চলে আসছে। এই যে গ্রুপ, আমি এক একজনের কাছে গিয়ে পরিচয় করাই দিই। এই যে হচ্ছে একজন, অন্ধকার হইল কেন এত? একটু আলো
এমনি একটু সন্দেহ হয়ে গেছে না।
না, এইটা একটু আলো জ্বালাই দিই। হ্যাঁ, এই যে একজন, এর নাম হচ্ছে মুক্তা বারই। তারপরে এই যে একজন ডার্লিং আছে, দেখি একটু কিছু বলেন।
হাই গাইস, কি দেখতে চান আপনারা?
ব্যাটকাই দিছে।
আজকে আমরা কফি যাচ্ছি।
এই যে হচ্ছে আমার কাম্মা।
আমি ইতিবার
এই যে হচ্ছে,
তুই ছিলি কোথায়?
এই দেখেন
এ তোরা কোন
মুরগি পায় নাই হনছস কথা।
দর্শক বৃন্দ।
আরে মৌ একসাথে
চশমা লাগাইছিস ব্যাপারটা কি? চশমা লাগাইছিস তোরা আসবি সবাই, এই জন্য চশমা লাগাইছি আমি যেতে সুস্থ তুমি।
রেখে দি পরে
কে চোখের সমস্যা, তাহলে চশমা ব্যবহার করা লাগবে না?
এটা রেখে দিস, আমি খাবো।
হুম।
ওই সময় হ্যাঁ না শুনছি তোরা কই
এ প্রদীপ
তুই কালকে দিছস না, অভিনয় করছিস না, এই জন্য তোরা এই জন্য গিফট করলাম।
না বসে ওই জায়গায়, ওই জায়গায় মা ওদিকে একটু শোন তো।
এই যে দেখেন ভেসাল উঠলে পড়বো। যে এই দেখেন নৌকা, ডিঙ্গি নৌকা, এই নৌকা চড়ে মাছ ধরতে যায় বিলে। ওই যে বিল।
পেয়ারা সবাই খায়।
একটা দে দেবো বাবা দে।
এ আমাকে এক কামড় এক কামড় দে, বেশি না দে।
তোরা আম গাছের তো আম খাইতেছস?
চটপটি আগুন লাগছে।
বসবো, বসার জায়গার অভাব নেই মামা,
মাসি না মামা
এ তোরা কি খাওয়াবি?
বসার জায়গার অভাব নাই।
তুই সকালে কটা যে পান্তা পান্তা খাওয়াইছ, আর কিছু খাওয়াস নাই।
পান্তা খাইছস?
আরে কইস না।
পান্তা খাওয়া ভালো না মামা, গরমের দিনে শান্ত হয় শরীর।
ডালটা এই মানে টাকাটা হজম হয় তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এসে আমার মামা আবার জামাই বাবু, ডাবল পরিচয়
তারপরে
এই বাবা না
কষি কালে কয় হাত মাংস খাইছে।
এ পরিমল দা পলাইলো এলনু
এত রাতে দুপুরে
আসবে না?
এই আর কি খেতে চাও? জনগণ কিসে ভোট দাও?
এলনু পরিমল দা আসবে না?
এ দাঁড়া, সবাই মিলে কথা।
না বাবা,
কি খেতে চাস ইয়া কর।
ভাই আমি কিন্তু চটপটি খাইতাম। চটপটি হবে?
আমার খাওয়া প্রতি কোনো ই নেই, যেমন তোরা যেটা খাবি নিজে খা।
হবে। আছে চটপটি, ঝালমুড়ি, আর তারপর চিকেন মিকেন কি কি যেন বানাই ওরা। ওখানে মেনু আছে তো, বুঝছিস?
এত কো এত কো
ওই যে পরিমল দা এসে গেছে।
ওই যে আইছে আর একদিন পরিমল, অসীম,
এ সবাই খালি খাইতে থাক আর বেআইতে ধরবি, আবার খাইস কে বাড়ি বেআই। আরে বিনয় ও সীমা একসাথে আসবে।
বলরাম, তুমি এত নীরব কেন বলরাম? ও বলরাম।
ভাই আমি ওদিকে যাই।
কি বাগনি, তুমি কিছু কবা? আমা।
হ্যাঁ বলো, বলো তোমার দাদা বসবে। দৌড় দাও, দৌড়। না, ওই যে
হ্যাঁ বেআই
নাই কারে এই
নাই তো।
এক কামড় দে পেয়ারা।
এই না না তো
ওদি এত গুণা এনেছিল।
মোটা না মোটা নিয়ে দিস.
এ বেআই আইছে আমাকে, হ্যাঁ জোড়া বেআই।
আসছে বিআই বিআই মুখ কই না। আজকে আমার একটু ফোন দিছো?
ও বেআই রে না বেআই না ডাকলে আবার রাগ হবে না, এদিকে বেআই রে
আমার না কইয়া চল দিচ্ছ।
ভাই বেআই করে লইছে আমার। হ্যাঁ জনগণ কি এই খাবার চটপটি প্লেট 28 40 টাকা করে।
ভাই আমি আমি চটপটিকে ভোট করি।
এ সবাই চটপটি খাও।
আমি হাত দিয়ে ফোন দিছি।
লোক কয়জন?
আমাদের
আমরা তো দেখছি বেআই আমাকে কিরম টান আছে।
এ লড়িস না কেন, আমি ফাইনাল কোনা দিচ্ছি।
জল নাই তো।
5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16 মানে না 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29।
হ্যাঁ এরনু এরনু, আমি চটপটি খাবো না,
ফোন কই?
মানে
আমি খালি একটা কফি খাবো।
কফি খাবো তোমার বই না খাবে তো। গাইস আমার একটু জাল
কি করলো?
গাইস সবারটাই ভালো হবে।
কত? 30 জন করলো না? 30 জন করলো, 32, 29।
মাইয়েরা নাই ইন্দিরা রমা।
বাড়িতে তো খোঁজে ওরা তো দেয় না।
লবণ
আর ওকে এই যে বিবেকের সাথে নাকি
কি কয় বাড়িতে খোঁজে?
বাড়িতে নাই। এই নাও। আরে মোহনের সাথে
মোহনার সাথে গেছে তুমি
বাড়িতে পাগল হয়ে গেছে।
বাড়িতে ফোন দেন।
কয় বিবেকের সাথে গেছে।
ওদা বাড়িতে ফোন দেন।
আরে বাড়িতে নাই কিন্তু।
ওদা বাড়ি ফোন দেন, বাড়ি ফোন দেন।
আমাকে দ্বারা একজন গেছে ছোট
না, বড় জনের কথা।
এই 30 জন, 30 জন।
একজন তো মোহনার দেখছি
না
বড় জন তো মোহনার সাথে ছিল।
দাদা এইটা বেশি ঢক না পেয়ারা।
কাঁচা কাঁচা পাকে নাই তো।
কোথায়?
আইছি নাই।
ইন্দিরা আইছে মোহনার তারে দেখছি না।
মোহনার দ্বারা কি কোন সময় দেখছোস?
বিরাজ লাগবে না, তুই এমনি বাঁচতে কইছিস।
ইয়াসিন,
পেঁয়াজ দিলে মসমসকে থাকে না।
অসীম, মাছ ইয়াসিন।
পেঁয়াজ দেবো না, খালি তেলে ভাজি।
পেঁয়াজ দিলে মসমসকে থাকে না।
খাইতে স্বাদ নাই। দুটো তেলে ভাজতে খাই, দুটো তেলে ভাজতে খাই।
পুঁটি মাছ কড়া ভাজি আর সাথে ডাল হইলে মজা হয়।
মোহনা ইন্ডিয়ার এই যে, এই যে। ভিতরে জায়গা দেন না বসতে।
না, ওই যে ফাঁকা।
না, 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 দুলাভাই বয়, তুই তো জানি, এই, সবাই বয়,
বাবা, ওরা কি খায়? বড় বড় মামা। দেহ অবস্থা।
আরাম করিয়ে বসছিলাম না।
এতি মনে হইলে দুইটা দিছি।
সব খাবি?
কার ধরে?
কোয়ানে যেন কয়েল থুই গেল।
হ্যাঁ, এখন কয়েল মাসি, এটা কয়েল ধরা দিয়ে কইতে রে, এটা কয়েল দিয়ে
দিছে, দিছে, এরকম যেন দিয়ে গেছে। এলো তো এদিক লো, এই না তো, এই যে
কয়েল ওখানে দিতে কয়েল দিতে হবে এই জায়গা। ঠিক আছে, ওই যে কয়েল দেওয়ার কোনো মানে আছে, মাসি? কয়েল দিতে হবে এই যে নিচে, নিচে।
দেরি হইলেও সমস্যা নাই।
যাওয়ার সময় কিনে দেবো।
নিচে, এই যে দিতে হবে, নিচে।
মানে ই নাই, স্ট্যান্ড নাই।
এই জায়গাটা কয়েল স্ট্যান্ড মানে এই ধোয়া লাগে নিচে, কি তাই না?
ওই জায়গা মনে হয় আছে।
কি হইছে? কোথায় আছে?
মামা খেয়ে লইছে ওরা দেখ।
এই, তোরা দরতা খাইছিস কেন?
এই, খেয়ে লইছে।
তিমন দেখ।
হ্যাঁ, এই তো ভালো।
এই শিম।
ওই, ওই যে মানিক।
আর একটা মামাই না
ওই যে মানিক।
আসুন না,
দিবে আরে, যাওয়ার পথে 10টা।
এই গুড়া গেলা সতাই এই কামই করবি। এই গুড়া গেলা জিনিস তোরা খাস করে।
এই যে
সেওসির মতো কথা।
পরে
হ্যাঁ।